জেল থেকে ছাড়া পেল অর্জুন। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছে। নিয়ে আসলাম এই কেমন ভালোবাসা ধারাবাহিক নাটকে 7তম এপিসোডে সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই সলিলের মা সলিলের কাছে যেতে নিচ্ছিল। তখন সেখানে আরোহীর বাবা চলে আসে। তখন আরোহীর বাবা এসে বলে, বিয়ান কেমন হয়েছে আয়োজন? তখন সলিলের মা বলে, খুব সুন্দর হয়েছে, আমরা এত সুন্দর আয়োজন করতে পারবো না। তখন আরোহীর বাবা তো অনেক খুশি হয়। তো অপরদিকে দেখানো হয় সলিল তার বন্ধু বান্ধব নিয়ে বসে আছে এবং পূরবীর বোনেরাও সেখানে বসেছিল এবং তারা জুতা বদল নিয়ে বিভিন্ন কথা বলেছিল। তখন পণ্ডিতজি সলিলকে বলে, বেটা তুমি একটু চুপ করে মন্ত্র করতে পারছো না? দয়া করে চুপচাপ বসে আমার সাথে মন্ত্র পড়ো। তখন সলিল আর কোনো উপায় না পেয়ে মন্ত্র পড়তে থাকে। তখন পাশে থাকা পূরবীর বোনেরা অনেক হাসাহাসি করছিল এবং বলছিল, আমাদের দুলাভাই কত ভালো। তখন অন্তরা এবং তার বান্ধবীরা মিলে তার দুলাভাইয়ের মানে সলিলের জুতা নেয় এবং সেখান থেকে চলে যায়। তো এই সিন এখানেই শেষ হয়ে যায়। তো এই পরের সিনে এসে দেখানো হয় যে অর্জুন তার বাসায় চলে এসেছে এবং সে তার বাবাকে এসে বলছে এই বিয়ে ভাঙতে হবে। তখন অর্জুনের বাবা বলে, তুই হঠাৎ করে কোথা থেকে এসে এসব কথা বলছিস? তখন অর্জুন তার বাবাকে বলে, পূরবী বিধবা, আমি চাই না সলিল জেনে শুনে কোনো বিধবা মেয়েকে বিয়ে করুক, আর আমি সলিলের ভবিষ্যৎ নষ্ট করতে চাই না। তখন দেখা যায় যে একটি ডেলিভারি বয় এসেছে এবং সে এসে অর্জুনকে বলছে যে স্যার, আপনার ডায়মন্ডের রিং চলে এসেছে, প্লিজ আপনি সিগনেচার করে দেন। তখন অর্জুন সেই রিংটি নেয় এবং অর্জুনের বাবা বলে, এটা কার জন্য? নাতাশার জন্য? তখন অর্জুন বলে যে না, এটা আরোহীর জন্য। তো এরপরের সিনে দেখানো হয় যে আরোহী মনে মনে কি যেন ভাবছিল। তখন সেখানে তার বোনেরা চলে আসে এবং এসে বলে যে দুলাভাইয়ের জুতা সামলাতে হবে যাতে কেউ খুঁজে না পায়। তখন সেখানে একজন দাদি চলে আসে এবং সে বলে যে মেয়েরা এখানে গল্প না করে গিয়ে কাজ কর, আর পণ্ডিতজিও ডাকছে, ওখানে যাও। তখন তারা সবাই সেখান থেকে চলে যায়। তো এর পরের সিনে দেখানো আছে সলিল পূরবীকে কল করেছে এবং বলছে তুমি তাড়াতাড়ি নিচে চলে এসো। তখন পূরবী বলে, আমরা কি কোনো রেস্টুরেন্টে খেতে যাচ্ছি যে তাড়াতাড়ি আসবো? তখন সলিল বলে যে পণ্ডিত সাহেব এখন তোমাকে ডাকবে, তুমি তাড়াতাড়ি এসো। তো অপরদিকে দেখানো হয়েছে অর্জুনের বাবা অর্জুনকে বলেছে, ওই হরিপ্রসাদের মেয়ের কথা বলছো তুমি?
তখন অর্জুন মাথা নিচু করে চুপচাপ থাকে। এরপর মাথা উঠিয়ে বলে, হ্যাঁ বাবা, ওই মেয়েটার আর এই রিং ওর জন্যই। তখন অর্জুনের বাবা বলে, এটা কি আদৌ সম্ভব? তখন অর্জুন বলে যে সম্ভব ছিল, কিন্তু এখন আর সম্ভব না। আমি কালকে এমন একটি জিনিস দেখেছি, এরপর ওর থেকে আমার একদমই মন উঠে গিয়েছে। আবার এটা মিসআন্ডারস্ট্যান্ডিংও হতে পারে, কিন্তু আমার মন মানছে না। তো এই সিন এখানেই শেষ হয়ে যায়। এর পরের সিনে দেখানো হয় যে পূরবী উপর থেকে সেজে গুজে নেমে আসছিল। ওদের মণ্ডপে ডাকা হয়েছে এবং ওদের এখন বিয়ে হবে। তো দেখা যায় যে পূরবী মণ্ডপে বসে আছে এবং সেখানে পরিবারের সবাই উপস্থিত ছিল। তখন সলিলের মা বলে, যদি অর্জুনের বাবা 10 মিনিটের ভেতর না আসে তাহলে আমি সব বলে দেব সলিলকে। তখন সলিল এবং পূরবী মণ্ডপে বসছিল এবং পাশে ছিল অন্তরা এবং এক পাশে ছিল আরোহী। তখন অন্তরা আরোহীকে বলে যে দিদি, বিয়ে তো এখানে হচ্ছে, তুমি এদিকে ওদিকে কি দেখছো? তখন আরোহী বলে, কিছু না, এমনি। তো অপরদিকে দেখানো হয় যে অর্জুনের বাবা অর্জুনকে বলেছে যে তুমি আমাকে প্রমিস করো তুমি ফিরে ওই আরোহীকে দেখবে না কখনো, তুমি প্রমিস করো যে তুমি তোমার মায়ের মতো আমাকে ছেড়ে যাবে না কখনো। তখন অর্জুন বলে যে আপনি ঠিকই বলেছেন বাবা, ওই মহিলারই সব চাল এগুলো, এগুলো শুধু আমার আর আপনার মধ্যে, ওই মহিলা এবং ওই মেয়ে কখনোই আসতে দেব না। তখন অর্জুন ওই ডায়মন্ড রিংটি ফেলে দেয় আর এপিসোড এখানে শেষ হয়ে যায়। সো গাইস, কেমন লাগলো আপনাদের কাছে আজকে এপিসোড? আশা করি সবার কাছে ভালো লাগবে। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।